আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ফক্সিট এডিটর সফটওয়্যারটি এক্সট্রা কিছু ফিচার এনেবল করে লাইফ টাইম অ্যাক্সেস করতে পারেন। আপনারা জানেন ফক্সিট এডিটর হলো পিডিএফ এডিটিং করার জন্য একটা জনপ্রিয় সফটওয়্যার এবং পিডিএফ এ পাসওয়ার্ড দেওয়া হইতে শুরু করে সিগনেচার অ্যাড করার মতো সব ফিচারই ফক্সিট এডিটরে থেকে থাকে। কারণ এই অ্যাপসটি কিন্তু প্রিমিয়াম, সেটা আপনারা জানেন। কারণ এটা যদি আপনি কিনতে যান সেক্ষেত্রে আপনার প্রায় 19,000 টাকা লাগবে বাংলাদেশি টাকা। সো এটা আমি পারচেস করেছি তার অফিসিয়াল সাইট থেকে, তা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এর জন্য আমাকে কোনো টাকা দিতে হবে না, কোনো চার্জ দেওয়া লাগবে না। আপনারা জাস্ট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, that's it, আর কিছু করতে হবে না। তো শুরু না করে বুঝতে পারতেছেন, ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখলে এই সফটওয়্যারটি আপনি খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনার 19,000 টাকা কিন্তু বেঁচে যাবে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। কথা না বলে আমরা মেইন ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমেই আসি আমরা ফক্সি এডিটরটা কি। ফক্সিট এডিটর হলো একটি জনপ্রিয় এডিটিং সফটওয়্যার যা পিডিএফ ফাইল ওপেন, পড়া, এডিট, সাইন কিংবা হাইলাইট করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট। আসলে ফক্সি এডিটর দিয়ে যারা প্রফেশনাল লেভেলে কোনো সিগনেচার অ্যাড করতে চান পিডিএফ এ, বা পিডিএফ দিয়ে আপনারা কোনো ডকুমেন্ট তৈরি করতে চান, বা পিডিএফ এ আপনারা পাসওয়ার্ড দিবেন, সেক্ষেত্রে এটা খুবই জনপ্রিয়। ফক্সি এডিটরের মেইন মেনুর ফিচারগুলো, ফক্সি এডিটর ওপেন করলে নিচের মেইনগুলোতে এই ফিচারগুলো আপনারা পাবেন। ফাইলে পাবেন নিউ, ওপেন, সেভ অ্যাজ। যদি আমি একটু আপনাদেরকে দেখাই যে আমার ফক্সি এডিটরটা, সেটা যদি ওপেন করে একটু দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ফাইলের মধ্যে আমরা এই ফিচারগুলো এখানে পেয়ে যাব। এবং যদি এর পরবর্তীতে দেখায় হোম ট্যাবে এই ফিচারগুলো পেয়ে যাব, টেক্সট, সিলেক্ট, ইমেজ। এবং আপনি চাইলে যে কারো পিডিএফ এখানে সুন্দর মতো কাস্টমাইজ করতে পারবেন, ঠিক আছে, এই ফক্সি এডিটর দিয়ে অন্যের পিডিএফ এর ইমেজ এবং আপনারা এখানে যে তাদের লোগো এগুলো সব কিন্তু সিলেক্ট করে করে আপনি কাস্টমাইজ করতে পারবেন, ফুললি কাস্টমাইজ করতে পারবেন। PDF page add, delete, highlight করা এবং পিডিএফ পেজের মধ্যে যখন আপনারা লিঙ্ক অ্যাড করবেন সেটাও এখানে করতে পারবেন এই ফক্সি এডিটর দিয়ে। এবং এডিটর ট্যাবে আপনারা টেক্সট যোগ করতে পারবেন, ইমেজ যোগ করতে পারবেন, লিঙ্ক যোগ করতে পারবেন এবং ওয়াটারমার্ক, ধরেন সাপোজ আপনি আপনার কোম্পানির একটা লোগো দিতে চাচ্ছেন এখানে, সেই লোগোটাও সুন্দরভাবে এখানে দিতে পারবেন। ভিউ ট্যাবে আপনারা পেয়ে যাবেন পেজ জুম, রিড, তারপরে স্ক্রিপ্ট ভিউ, তারপরে গ্রিড লাইন, এগুলা রুলস, গ্রিড এগুলা পেয়ে যাবেন। এবং ফিচার সমূহ এবং আইকন সমূহ, আপনি প্রথমত এখানে যে বিষয়টা সবচেয়ে বেশি মানুষ ব্যবহার করে সেটা হলো এই যে আপনার লক। আপনারা চাইলে পিডিএফ এ লক করে রাখতে পারেন। হ্যাঁ, তাহলে আপনি পিডিএফ এ যখন লক করবেন, যে আপনি পিডিএফটা ওপেন করতে চাইবে, আপনি যাকে সেন্ড করবেন সে তখন পাসওয়ার্ড দিয়ে কিন্তু সেটা ওপেন করতে হবে, আদারওয়াইজ সে ওপেন করতে পারবে না। এখানে এডিট, ইমেজ, তারপরে লক, সিগনেচার, অ্যাড পেজ, এগুলো কিন্তু আপনার বিষয়টা খুব সুন্দরভাবে করতে পারবেন। ফক্সি এডিটরে যেসব কাজ করা যায় এটা হলো পিডিএফ ফাইল ওপেন, ও পড়া যায়, পিডিএফ ফাইলের মধ্যে লেখা এডিট করা যায়, নতুন ছবি, টেক্সট, লিঙ্ক যোগ করা যায়, হাইলাইট, কন্টেন্ট, স্টাম্প দেওয়া যায়, সিগনেচার ও পাসওয়ার্ড প্রোটেকশন দেওয়া যায়, পিডিএফ থেকে পেজ ডিলিট ও আপনারা রিঅ্যারেঞ্জ করা যায়, পিডিএফ পেজ রোটেট করা যায় এবং ওয়াটারমার্ক যোগ করা যায় পিডিএফ এ নতুন ফাইল। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ফক্সিট এডিটরটা সম্পূর্ণ প্রিমিয়ামটা ব্যবহার করতেছি। আমি এখানে চাইলে যে কোনো কিছু ব্যবহার করতে পারি এবং নিউতে গিয়েও আমি একটা ডকুমেন্ট ওপেন করে করতে পারি। তো এই যে সফটওয়্যারটা আমি ব্যবহার করতেছি এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার, আসলে যেটা আসলে বলে বোঝানো যাবে না কতটা গুরুত্বপূর্ণ সফটওয়্যার। তো এটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, এর জন্য কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। তা আমি যেটা দেখাবো আপনাদেরকে সেটা হলো যে এই সফটওয়্যারটা আপনারা এই যে ফক্সিট এডিটর যে অফিসিয়াল সাইট আছে এখান থেকে আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে পারচেস করেছি, আমার জন্য আমি যেটা ব্যবহার করছি এটা সম্পূর্ণ প্রিমিয়াম ভার্সনটা, সেটা আপনারা এখান থেকে খুব সুন্দর ইজিলি ইউজ করতে পারবেন এবং এখান থেকে আপনারা সিগনেচার অ্যাড করতে পারবেন। সম্পূর্ণ বিষয়টা যদি আপনি দেখেন একটু, আপনি যদি এটা বাই করতে যান সেক্ষেত্রে দেখেন এক্ষেত্রে কিন্তু আপনার পে করতে হচ্ছে 19,000 টাকা বাংলাদেশি টাকা। চিন্তা করেন আপনি, এই প্যাকেজটা কিন্তু আমি নিয়েছি। তো এই প্যাকেজটা আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, আমি তো বলেছি তার জন্য আপনাদের আমি তো পেমেন্ট করে নিয়েছি, আপনাদের পেমেন্ট করতে পারেন, আপনারা ইজিলি এটা নিয়ে কাজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে আপনি ফক্সিট এডিটর নিয়ে কাজ করবেন। আপনাকে জাস্ট কিছুই করতে হবে না, আপনি জাস্ট আমার এই চ্যানেলে এসে আপনি আমার এখানে 5টা সাবস্ক্রাইব করে দিবেন, অথবা আপনার কাছে যে কটা জিমেল আছে ওই কটা জিমেল দিয়ে আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আমি সেটা আপনার কাছ থেকে আশা করতেছি, কারণ আমি আপনাকে জিনিসটা উইদাউট মানি দিয়ে দিচ্ছি, সেটা আপনি বুঝতে পারতেছেন। কোনো প্লেস আপনি এখানে আসলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন এই লিঙ্কে ক্লিক করলে। তা আমি হোয়াটসঅ্যাপে আপনি জাস্ট আমাকে একটা স্ক্রিনশট দিবেন, দিয়ে জাস্ট লিখে দিবেন আমাকে যে আপনি ফক্সিট এডিটরটা নিতে চাচ্ছেন, আর কিছুই বলতে হবে না। অথবা আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, আপনি সেখান থেকে আমাকে মেসেজ করতে পারেন ফক্সিট এডিটরটা। তার মানে আপনি সেটা মাত্র অনলি আপনি বাংলাদেশি, সেজন্য আপনি 19,000 টাকার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সেটা হলো যে একমাত্র সাবস্ক্রাইবের কারণে, সেটা আপনি বুঝতে পারতেছেন। তো এখানে আমি কিছু না বলি, তো এই সম্পূর্ণ যেটা প্রসেসটা থাকবে সেটা আমি আপনাদেরকে আলাদা একটা ভিডিওতে দেব। যখনই আপনি আমাকে হোয়াটসঅ্যাপে বলবেন তখন আমি সেই লিঙ্কটা আপনাকে পাঠিয়ে দেবো। তো যে ভিডিওটা দেখবে সেখানে আমি যেভাবে যেভাবে কাজ করেছি ঠিক সেম ওভাবে আপনারা কিন্তু কাজটা করতে হবে। হ্যাঁ, কোনো স্টেপ কিন্তু সেখানে ভুল করা যাবে না। সেক্ষেত্রে আপনি সেটা সুন্দরভাবে ইজিলি ইউজ করতে পারবেন, সেটা মাথায় রাখবেন। তারপরে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, সেক্ষেত্রে অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে হেল্প করব। হ্যাঁ, তা আমি প্রিমিয়ামটাই আপনি এখানে ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।